একদিন গৌতম বুদ্ধ শান্তির জন্য বনাঞ্চলে যাচ্ছিলেন। শিষ্যরা সঙ্গে ছিলেন। পথে দেখা হল এক অতি লজ্জিত ভিক্ষু অঞ্জলির সঙ্গে। অঞ্জলি নবীন ভিক্ষু, কিন্তু খুব ক্ষিপ্র এবং হিংস্র প্রবৃত্তির। যে কোনো ছোট অভ্যাস বা কথা তাকে রাগে ফুঁসে তুলত। বুদ্ধ দেখলেন যে অঞ্জলির এই ক্রোধ তাকে শান্তি দিতে পারছে না। তিনি অঞ্জলিকে ধীরে ধীরে বললেন, অঞ্জলি, তুমি কি জানো, যে মানুষ নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের এবং অন্যের কষ্ট কমায়।
Listen carefully, for the path to enlightenment is revealed through understanding and compassion.
যে মানুষ হিংস্রতা রাখে, সে শুধু নিজের অন্তর অন্ধকার করে।
Peace begins within. Let your mind be still and your heart open. In the stillness of the forest, we find the path to enlightenment.
অঞ্জলি প্রথমে অমনন ছিল, কারণ তিনি ভাবলেন, আমি কি কৃপণ মন নিয়ন্ত্রণ করতে পারব? বুদ্ধ মৃদু কণ্ঠে বললেন, যে অগ্নি বাইরে পোড়ায়, তার আগুন নিজের ভেতরেও জ্বালায়।
Listen carefully, for the path to enlightenment is revealed through understanding and compassion.
তোমার ক্রোধও এমন। ধৈর্য, করুণা ও অহিংসা চর্চা করলে মন শান্ত হয়, Jibon সহজ হয়।
Through mindfulness and compassion, you will find the path to peace.
প্রথমে অঞ্জলি ক্রমে কষ্টে হলেও প্রতিদিন ধ্যান, শ্বাস-প্রশ্বাস নিয়ন্ত্রণ এবং করুণাময় মন চর্চা করতে লাগল। কিছু মাসের মধ্যে তার মানসিক শান্তি বেড়ে গেল। অঞ্জলি পরে বুদ্ধের নির্দেশে কঠোর সাধনা চালিয়ে ভিক্ষু সংঘের একজন প্রতিষ্ঠিত এবং শান্তিপূর্ণ সদস্য হয়ে উঠলেন। বুদ্ধ তখন শিষ্যদের বললেন, যে নিজের ক্রোধ ও কামনা নিয়ন্ত্রণ করতে পারে, সে সত্যিকারের মুক্ত। মন শান্ত হলে সমস্ত দুঃখ নিজে থেকেই হ্রাস পায়। প্রিয় পুণ্যার্থী, এমন নতুন নতুন বৌদ্ধ ধর্মীয় গল্প, খবর ও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Bodhi Stories YouTube channel এবং ফলো করুন বৌদ্ধ বার্তা ফেসবুক পেজ।